ম্যাডাম, ওই যে স্যারে খাইছইন, স্যারর বিলটা একটু লেখিয়া দিবা।
তাইন কিতা কিতা খাইছইন?
তাইনর অইলো ভাত আর সবজি।
ভাত আর সবজি। 150 টেকা অইছে তাইনর।
স্যার, আপনার 150 টেকা অইছে।
ও ভাই, আমার গেছে তো কুনু পয়সা নাই।
পয়সা নাই মানে? পয়সা নাই, তে আপনে খাইলা কিতার লাগি? অখন খাইয়া অইয়া আপনে উঠিয়া কইরা পয়সা নাই।
আসলে আমার পেটর মাঝে খুব বেশি ভুক লাগি গেছে, এর লাগি আমি খাইলিছি। বিশ্বাস করউক্কা, আমার গেছে কুনু টেকা পয়সা নাই।
দেখউক্কা ভাই, আপনারার মতো মানষরে আমি খুব ভালা করিয়াউ চিনি। আপনারা অইলো গি আগে খাইলাইন আর খাওয়ার পরে নাটক করইন যে টেকা নাই, ইতা নাটক ইনো চলতো নায়।
বিশ্বাস করউক্কা, আমি তো আপনারে কইলাম, আমার পেটো বেশি ভুক লাগি গেছে, এর লাগি খাইলিছি। হাছা কইরাম, আমার পকেটো কুনু পয়সা নাই।
আরে ভাই, থইন, আপনার মতো মানুষরে আমি খুব ভালা করিয়াউ চিনি। আপনারা খাইয়া দাইয়া কইবা উঠিয়া গিয়া টেকা নাই। আপনেও তো আমারে চিনইন না, আমি আপনারে দিয়া বাসন ধোয়াইয়া, ঘর ঝাড়ু ধোয়াইয়া আপনার কাছ থাকি আমি টেকা উসুল করমু।
ও ভাই, বিশ্বাস করউক্কা, আমি হাছা কথা কইরাম, আমার গেছে কুনু টেকা পয়সা নাই।
ও, বুঝছি, আপনে ইলান মানতা নায়। আমি ম্যাডামর গেছে যাইরাম। ম্যাডাম, ম্যাডাম, অউ যে স্যারে খাইছইন, তাইন তো বিল দিরা না। তাইন খাইয়া অইয়া উঠিয়া কইরা তান গেছে টেকা নাই।
মানে কিতা? ইনো কিতা ফ্রি সেবা চলের না কিতা?
আমি তো তানরে তো ওটাও কইলাম যে ইনো কিতা ফ্রি সেবা চলের নি, কিন্তু তান গেছে টেকা নাই। আর আপনে মানে কুনু চিন্তা করবা না, আমি তানরে দিয়া ঘর মুছাইয়া, বাসন ধোয়াইয়া, সব কাম করাইয়া তান মানে পিঠর থাকি টেকা আমি উসুল করিয়া ছাড়মু।
কুন জাগা তাইন বওয়াত?
অউ যে ম্যাডাম, সামনে বওয়াত, অউ তাইন।
অউ যে সামনে বওয়াত, অউ তাইন নি?
জি হ্যাঁ, ম্যাডাম।
তুমি এক কাজ করো, তুমি তাইনরে ছাড়ি দেও, তাইন যাউক্কা গি।
ম্যাডাম, ও আপনে কিতা কইন? ছাড়ি দিতাম? এগুলো যদি আজকে যদি আপনে যদি ছাড়ি দেইন, কালকে দেখবা গাঁও গ্রাম থাকি আরো দুনিয়ার মানুষ আইয়া ওনার মধ্যে আপনার মানে লাগি যিবো মাগনা খাওয়াত। তো অইলো কি বেইমান ম্যাডাম, মানে বেইমান তো কুনু মানে ধর্ম নাই, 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 বুঝছেন না? তারা তো বেইমানি তার অভ্যাস।
তাইন বেইমান নায়, আমি তাইনর চোখ দেখিয়া বুঝছি, তাইন বেইমান নায়। তাইন যদি বেইমান অইতা, তাইলে অন্য অন্য মানষর লাখান বালা বালা খাবার অর্ডার দিয়া তাইন খাইয়া তাইন বাগিয়া গেলাগি অনে। সত্যি তাইন ক্ষুধার্ত, তাইন ক্ষুধার্ত দেখিয়া না, তাইন সবজি ভাত অর্ডার করছইন, যেটা খাইয়া তাইনর পেট ভরবো। তুমি জানো নি, আমি প্রথম যেদিন ই রেস্টুরেন্টো চাকরির লাগি আইছলাম, তখন আমি প্রায় 3 দিন খাইছলাম না।
এর লাগি আমি ক্ষুধার্তর মর্মটা বুঝি। তুমি জানো নি, আমি যখন গ্রাম থাকি আইছলাম এই শহরো, তখন আমি মনে মনে কইছলাম যে আমি একটা কিছু করব। আইজ আল্লায় আমারে এই রেস্টুরেন্টর মালিক বানাই দিছে, এই ধরনের গরিব গুড়ারে সাহায্য সহযোগিতা করার লাগি। হয়তোবা আজকে আমি এই জায়গাত আইতাম পারছি তাইন তাইনর দোয়ায়। এক কাজ করো তুমি, তুমি তাইনরে গিয়া জিকাও, তাইন কুনু কাজকর্ম পারইন নি। যদি কাজকর্ম কুনু কিছু পারিয়া থাকইন, তে তাইন আমার ইখানো চাকরি করলা, সাথে তিন বেলা খানিও পাইলা, মাসের স্যালারিও পাইলা।
আরে ম্যাডাম, বাহ, আপনার কাছে তো আরো বহুত আমার শিখার বাকি রইছে। আপনে তানরে খাওয়াইলাও ফ্রি, আবার আপনে তানরে চাকরিও দিরা। কিন্তু আমি আপনার জায়গা থাকলে আমি তো জীবনেও এরকম করলাম না, এটা আমার মাথাতেই আইলো না। আসলে আপনার মতো বালা মানুষ এই জগতে কি মানে এখনো আছে?
ওটাও তুমি তাইনরে গিয়া জিকাও।
আচ্ছা ম্যাডাম।